যে স্নেহার মাকে তুমি দেখতে যাচ্ছ না বা যাওনি, তাদের উদ্দেশ্যে বলি, আমি স্নেহার মায়ের বাড়িতে গেছিলাম, মানে স্নেহাদের বাড়িতে গিয়ে কত বলবো বলো দেখি, এত কি ক্লিয়ার করে এত বলা যায়?
অত কি আর বলা যায়, কত আমরাও তো বলা যায় আমার
আর বলবো, আবার অনেকে বলবে হ্যাঁ তুমি গেছো আবার দেখাচ্ছ, এরকম একটা ব্যাপার।
সব কিছু। না না, ওর মা ভিডিও দেখাতে বারণ করছে, অসুস্থ মানুষ তো, এখন একটু সুস্থ আছে।
হ্যাঁ, ওর মা যেহেতু বারণ করেছে, আমি ওর মায়ের এখন এই মুহূর্তে কোনো ভিডিও করতে পারছি না, কারণ ইন ফিউচার হয়তো আবার সব ঠিকঠাক যদি হয় তাহলে সব ঠিক হবে।
কত বলবো, এত কি বলা যায় না।
কিন্তু এখন ওর মা মানে শুয়েছিল, এখন উঠে বসেছে, কিন্তু হাঁটতে পারছে না, এখনো ফিজিওথেরাপি করছে। ওটা ভালো লাগছে ফুলকপি, এই যে উঠছে। আচ্ছা, এই যে ঘি চলে গেল, এখন ওর ভেতর থেকে চামচ দিয়ে তুলে ঘি দিচ্ছে মা। ও মা, দুপুরে রান্না আজকে কি হবে গো? হ্যাঁ, দুপুরে রান্না
কি? হ্যাঁ, বেগুন ভাজা, উচ্ছে ভাজা,
এই যে ফুলকপি আলু দিয়ে কিন্তু সেদ্ধ হচ্ছে এখানে। আর এখানে কি হচ্ছে? এখানে
ডাল,
ডাল, মটর ডাল না তো,
মটর ডাল। ও মা,
মটর ডাল করছো?
হ্যাঁ প্লেন করবো, ইয়ে দেবো না, ইয়ে দেবো না।
হ্যাঁ, গুড় কলা আমি ঠেকুয়াই খাই, মানে পেড়াই খাই। আচ্ছা মা, প্রথমে কি দিলা?
হ্যাঁ, ওই আলুগুলো ভাজছি।
শুধু জাস্ট আলুই খাচ্ছ তাই তো?
হ্যাঁ, আর ওখানে ওই সোমবার দিলাম
মানে আর এখানে তুমি ইয়ে করেছো, এখানে যে ডালটা সেদ্ধ হচ্ছে। আজকে শনিবার, বাবার বার, হরে কৃষ্ণ হরে রাম, কি করব। যাই হোক, এখন আলু ভালো ভাজা হচ্ছে। এই যে এখন কিন্তু ডালের ভেতরে চলে যাচ্ছে সোমবারটা। কি কি দিলাম ডালের মধ্যে?
জিরে।
জিরে না সাদা জিরে?
হ্যাঁ, তেজপাতা, দেখ তিনটে চালিয়ে
সাদা জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা, তাই তো? ওকে। আর তিনখানা জ্বালিয়ে দিয়েছে, সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে আজকেও বেগুন ভাজা করতে হবে তোমাকে।
ডালের পাতে।
ডালের ভাজা তাহলে আমি খাবো কি?
হ্যাঁ, আর কেন আর না বাবা, না, আমি আর পাচ্ছি না।
আলু সেদ্ধ করবা?
কেন ওই সোয়াবিন করলাম, ফুলকপি, বেগুন ভাজা, উচ্ছে ভাজা, আর আমার দেখো দিচ্ছে না।
আর পারছে না, করছে, কত কিছু করেছে, আর করতে পারে বলো দেখি। যাই হোক, আর দিচ্ছে না। আচ্ছা, এই যে ঘি চলে গেল, এখন ওর ভেতর থেকে চামচ দিয়ে তুলে ঘি দিচ্ছে মা, একদম কচি করে।
হ্যাঁ বাবা,
ফুলকপি কিন্তু গুলো চলে গেল একদম ভাজা ভাজা হওয়ার জন্য। আর এখানে বেগুনের মধ্যে হলুদ দিয়ে, চিনি দিয়ে, লবণ দিয়ে রয়েছে। এখন বেগুনগুলো কিন্তু ভাজা ভাজি হবে। আমাদের বাড়িতে কিছু হোক আর না হোক, বেগুন ভাজা হবে। মায়ের শরীর খারাপ হলেও বেগুন ভাজা, ভালো থাকলেও বেগুন ভাজা। মানে বেগুন ভাজা is a very important thing না?
না না, ডাল পাতে
80 টাকা কিলো হলেও বেগুন ভাজা, 150 টাকা কিলো হলেও বেগুন ভাজা। বেগুন ভাজা মানেই বেগুন ভাজা। এই যে বেগুন ভাজা এখন ভাজা ভাজি চলছে। এদিকে ফুলকপির ভেতরে হলুদ দিল নাকি মা? আচ্ছা, আর এদিকে বেগুন ভাজা কিন্তু ভাজা হচ্ছে। ইমা, আবার তেল দিচ্ছ কেন আমার ভেতরে?
লাগবে।
মেস করেছে। আজকে ফুলকপি হচ্ছে, বেগুন ভাজা হচ্ছে, আর সকাল সকাল হয়ে গেছে কিন্তু সয়াবিন।
ওই তো আলু ভাজা।
ও, বরবটি আলু ভাজা হবে, সাবাস। এই যে উঠছে।
হ্যাঁ, আবার কিন্তু বেগুন ভাজা তোলার পরে এবার উচ্ছে আলু চলে যাচ্ছে, যেটা আমি একদমই পছন্দ করি না। এখন উচ্ছে বুচ্ছে ভাজা টাজা চলছে। এদিকে ফুলকপি হবে, একটু হলুদ হলুদ চলে গেল। আর কিছু দেবো নাকি মা?
হ্যাঁ, লবণ।
লবণ, লবণ চলে গেল। কিন্তু বিশ্বাস করো আজকে না ওয়েদারটা একদম ভালো নেই, আর তার জন্য মন টনও ভালো না। দেখো বৃষ্টি পড়ছে, এবার ঠান্ডাটা কচি করে পড়বে। এই দেখো মানে এমন বৃষ্টি পড়তেছে না কি কমু। ফুলকপিটা ভাজা ভাজা হয়ে গেছে তাই তো? ফুলকপি কিন্তু এখন নেমে যাচ্ছে, এই যে ফুলকপি নেমে যাচ্ছে। কিন্তু ফুলকপির মশলা কিন্তু রেডি প্রায়। এই দেখো এখানে দেখা যাচ্ছে হলুদ, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, চিনি, আর কি কি গেছে, লবণ, আর টমেটো করে নিয়ে যায়নি, আদা করে নি।
লবণ আর হ্যাঁ হ্যাঁ,
তাহলে এগুলো কে বলবে? আমি
তুই তো জানিস।
তো আর দেখছি তো, টেস্ট করছি তুমি পারো কিনা। এই যে তেলটা এখন, কড়াইটার অবস্থাটা এরকম হয়ে গেছে কেন গো?
আরে এই যে ভাজাভুজি করতে হচ্ছে না।
এ বাবা, কড়াইটা তো পুরো কাজে। যাই হোক, এখন কিন্তু এখন দেখতে বেজে গেছে।
নেই, কটা বাজে দেখ, কটা বাজে। আরে না, 1:30 বেজে গেছে, কিছু হবে না।
যাই হোক, বেগুন ভাজা আমার দিকে তাকিয়ে আছে, বলছে আয় খা। আমি বলছি না খাবো না, তুই কি করবি, এরকম একটা ব্যাপার। যাই হোক, এবার কি করা বুঝতে পারছো না নাকি?
না না, ফুটুক দেবো।
আচ্ছা কি কি যাচ্ছে মা?
ওই একই।
শুকনো লঙ্কা আর তেজপাতা তো এই তো যায়, তারপরে সাদা জিরে, নাহলে কালো জিরে। এখন যেরকম সাদা জিরে যাচ্ছে তাই তো?
হ্যাঁ,
বহুদিন মাসির বাড়িতে ঘুরতে যায় না, অনেকদিন দিদা বাড়িতে ঘুরতে যায় না, যেতে হবে। যাই হোক,
আসলে কীর্তন তো।
কীর্তন আছে মাসির বাড়িতে, দেখি যাওয়ার তো ইচ্ছা আছে। আর বাই the way, তোমরা অনেকে জিজ্ঞাসা করছিলে যে স্নেহার মাকে তুমি দেখতে যাচ্ছ না বা যাওনি, তাদের উদ্দেশ্যে বলি, আমি স্নেহার মায়ের বাড়িতে গেছিলাম, মানে স্নেহাদের বাড়িতে গিয়ে কত বলবো বলো দেখি, এত কি ক্লিয়ার করে এত বলা যায়?
অত কি আর বলা যায়? কত আমরা তো বলা যায় আমার
বলবো, আবার অনেকে বলবে হ্যাঁ তুমি গেছো আবার দেখাচ্ছ, এরকম একটা ব্যাপার।
সব কিছু। না না, ওর মা ভিডিও দেখাতে বারণ করছে, অসুস্থ মানুষ তো, এখন একটু সুস্থ আছে।
হ্যাঁ, ওর মা যেহেতু বারণ করেছে, আমি ওর মায়ের এখন এই মুহূর্তে কোনো ভিডিও করতে পারছি না, কারণ ইন ফিউচার হয়তো আবার সব ঠিকঠাক যদি হয় তাহলে সব ঠিক হবে।
কত বলবো, এত কি বলা যায় না।
কিন্তু এখন ওর মা মানে শুয়েছিল, এখন উঠে বসেছে, কিন্তু হাঁটতে পারছে না। এখন ফিজিওথেরাপি করছে, ওটা করছে তাই তো।
হ্যাঁ, আমার সঙ্গে কালকে কথা হয়েছে তো, আমার খবরই ও নিচ্ছে, আমার জ্বর।
যাই হোক, তো এই হচ্ছে ব্যাপার। স্নেহার মা এখন এমনি ভালো আছে। আমাদের জানানোর দরকার ছিল, আমি জানালাম, অনেকে জানতে পারতো না, অনেকে জানতে চাননি, তার জন্য জানিয়ে রাখলাম। এখন উনি মোটামুটি ভালো আছে, আগে যেরকম কথাই বলতে পারছিল না, এখন কথা বলতে পারছে। এই হচ্ছে ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ।
যে এখন তাহলে হবে ফুলকপি তাই তো? আর আজকে কিন্তু শুধু ফুলকপি হচ্ছে না, এই দেখো সোয়াবিনটা কিন্তু হয়ে গেছে, সোয়াবিনের তরকারি, আহা, তার সাথে কিন্তু ফুলকপির তরকারি। সোয়াবিনের তরকারি সকালবেলা কিন্তু মা ব্রেকফাস্টে চালিয়ে দিয়েছে, তাই এবার একটু ফুলকপির তরকারি করছে। যাই হোক, চলো এবার কিন্তু একদম ছাকা ছাকা তেলে ওই যে মশলাটা চলে যাবে, একদম মশলা চলে গেল।
এইটুকু জল।
এই মশলাটা এখন ভাজা ভাজা হবে কচি করে। তুমি জীবনে বিভিন্ন রেস্তোরাঁতে খাবে, বিভিন্ন জায়গায় খাবে, কিন্তু বাড়ির খাবারের সাথে কোনো খাবারের সাথে তুলনা করতে পারবে না। এটাই নিয়ম, এটাই হয়তো ভালোবাসা, বাড়ির অঙ্গীকার। বিভিন্ন জায়গায় পটি করবে, বিভিন্ন জায়গায় শোবে, কিন্তু দেখবে বাড়ির পটির সাথে আর শোয়ার সাথে কোনো জায়গায় মেলাতে পারবে না। এটাই নিয়ম, এটাই এনজয়মেন্ট, এটাই হয়তো ভালোবাসা। যাই হোক, সেটা বড় কথা না। এখন কিন্তু মা কিন্তু লঙ্কা দিয়ে যায়, এটাও যেরকম আমার মায়ের ভালোবাসা। প্রত্যেকটা লঙ্কাতে কিছু হোক না হোক, লঙ্কাটা ছেটাতেই হবে, তাই না? <laughs> আমি তো জানি, ঝাল হোক আর না হোক, মিষ্টি হোক আর যাই হোক, লঙ্কাটা ছেটানোর জন্য একটা অভ্যেস হয়ে গেছে, ও ছুটি বাইয়ের মতন। আচ্ছা, আলু চলে গেল, আর তারপরে চলে গেল ফুলকপি। এই ফুলকপিটা খাবারটা কে শিখিয়েছিল বলো তো? ফুলকপি, ফুলকপি। এই দেখো মা আবার জল দিয়ে দিচ্ছে, মানে আজকে এক ঝোল ভাত তো, ওর জন্য কি জল দিয়ে দু ঝোল?
এক ঝোল সোয়াবিন হলো, ডাল হলো,
তো সকালবেলা হয়ে গেছে দিদি, টেস্ট বুঝে গেছে, এখন তার কিছু করার নেই।
কি বলিস তাহলে সোয়াবিন খাস না?
না, সোয়াবিনটা তো মেন, খেতেই হবে।
তাহলে সোয়াবিন হলো, ডাল, বেগুন ভাজা, উচ্ছা ভাজা।
বেগুন ভাজা কে খাবে? উচ্ছে ভাজা ধর।
হ্যাঁ,
এখন ফুলকপি ফুলকপি ফুলকপি।
এই শরীর খারাপ নিয়ে করছি,
না, তুমি শরীর খারাপ নেই করছো, এটা আমরা সত্যি আপ্লুত, আমরা সত্যি গর্বিত।
কতক্ষণে ওগুলো তো শোবো, আমি পারছি না আর।
Thank you very much.
তারপর লক্ষ্মী আসবে না, বুঝিস না।
চলো, লক্ষ্মী আসবে না তোমার, কি আর করবো, 10 দিনের জন্য লক্ষ্মী আসবে না। 10 দিনের জন্য কেউ কি এমন আছো রানাঘাটের মধ্যে যারা মাকে একটু হেল্প করে দিতে পারবে? 10 দিন আসবেন না, কি আর করা যাবে।
না না,
যাই হোক, চলো ফুলকপি হচ্ছে। এদিকে কিন্তু কুট্টির মাংস হচ্ছে, আর এইদিকে কিন্তু ঘি চলে গেল। এই ব্যাস, এবার গরম মশলা চলে যাবে নিশ্চয়ই।
একটু গরম মশলা একটু।
পরিতা কিন্তু পরিতার কাজ করা শুরু করে দিচ্ছে অলরেডি, একদম কচি করে।
আমি আর শুয়ে পড়বো।
এখন পেঁয়াজ কলি কাটাকাটি শুরু, আর এইদিকে কিন্তু ফুলকপি প্রায় শেষ।
এই রান্নাটা
এইবার কিন্তু চলে যাচ্ছে গরম মশলা। রান্না এইখানেই ইতিগত হতে যাচ্ছে না, কারণ ধনে পাতা চলে যাবে, অসভ্য পাতা বলে কথা।
না না, এটা দিয়ে দিলাম একটু
তাহলে ফুলকপি কেমন লাগতেছে? ভালো লাগছে ফুলকপি? কি
শুকনো লঙ্কার গুঁড়ো বেশি দিইনি।
ভালো করেছে, একদম সুন্দরভাবে কচি করে, দারুণ ব্যাপার। চলো আজকের ভিডিও এটুকুই থাক, দেখা হবে আবারও নতুন ভিডিওর সাথে নেক্সট ভিডিওতে। টাটা।